আন্টিরা জিজ্ঞাসা যে কি অবস্থা ঘর দৌড়, আর আমি কইছি কি আন্টি কি আর অবস্থা হইব, সবকিছু ভেঙে টেঙে গেছে আর কি করে। তারা এক বাসা থেকে আমার বাচ্চার লোক খাবার দিয়ে দিছে, আমারও খাবার খাওয়াইছে।
প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম জানাচ্ছি। দর্শক, আমরা আছি সেই মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায়, যেখানে সেই সাদেক এগ্রোর বেড়িবাঁধের যেই উচ্ছেদ অভিযান চালিয়েছে সেইখানেই আমরা আছি। যদিও আজকে এখানে সেই নদীর জায়গাটাকে আজকে খনন করে নদী বানানো হচ্ছে। প্রিয় দর্শক, আমরা সেই খায়রুন নাহারের বাড়ির সম্পর্কে আমরা জানতে চাচ্ছি যে খায়রুন নাহার এখন কেমন আছেন।
তাহলে এই যে আপনি আপনার হাজবেন্ডকে আপনার কি এমনি যোগাযোগ রাখছে না, না আপনাকে একদম ছেড়ে দিছে?
না ছাড়ে না, যোগাযোগ আছে, মাঝে মাঝে ফোন টোন দেয়।
তাহলে সে এখন কোথায়, ঢাকাতে আছে না দেশে আছে?
হ্যাঁ ঢাকা আছে।
ঢাকা আছে, তাহলে আসে না।
হ্যাঁ না আসে না ঢাকা।
তাহলে এই যে আপনি সে কালকে আপনি যখন এগুলা ভেঙে দেওয়া হয়েছিল তখন কোথায় ছিলেন?
আমি তখন কাজে ছিলাম, কাজে থেকে আইসা দেখে আমার ঘর বাড়ি সব শেষ হয়ে যায়, মাল সাবান দেখে না পুরো হয়েছে, আমি কোনো কিচ্ছু সরাইতে পারিনি। আইসা দেখে সব কিছু ভেঙ্গা ভেঙ্গা চুরমার।
বাচ্চা ছিল কোথায় তখন?
আমার বাচ্চা কান্দতাছে, আমি আইসা দেখি আমার ভাবি আমার ফোন দিছে যে খাইরে তোর ঘর ভেঙে লাইতেছে তাড়াতাড়ি আয়। তাই আমি দৌড়ে আইসি, আয়া দিয়ে আমার বাচ্চা কান্দতাছে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়। তারপর সব এই যে রাত্রে এখানে ছিলাম।
তাহলে রাতে কিভাবে ছিলেন? রাতে এখানে ছিলেন?
হ্যাঁ ওই যে ওইটার উপরে ছিলাম রাত্রে, কি করার আছে, কিছু তো আর করার নাই।
সবাই কি এখানে ছিলেন?
হ্যাঁ সবাই এখানে ছিল।
তাহলে রাত্রে যখন বৃষ্টি আসছিল তখন কি?
তখন আবার ওই যে ওখানে একটা বাসা আছে, ওই বাসার ভিতর ঢুকে গেছি, দারোয়ানে গেট খোলা দিচ্ছে, আমরা ঢুকে গেছি।
তাহলে বাচ্চা বৃষ্টিতে ভিজে নাই?
হ্যাঁ বীজ ওই যে ঠান্ডা লেগে গেছে, কাশতে আসতে এখন ঠক ঠক করে কাশতে আসতে ঠান্ডা লেগে গেছে।
তাহলে এখন আপনার এই যে স্বামী নাই, ঘর নাই, বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবা নাই, এখন আপনি কিভাবে থাকবেন, কিভাবে?
এটাই তো চিন্তা ভাবনা করতেছে কিভাবে থাকুম। এটাই প্রধানমন্ত্রীর দ্বারা আবদার যে আমাদের একটা স্থানীয়ভাবে একটা করে দেয় বসত বাসিত, এটাই চাওয়া পাওয়া। তা ওনার কাছে এটা কমিশনার তো দিব না, কমিশনার হাত দিয়ে সব ভাঙ্গা লাইলো কয়া, এটাই আর কি কম।
এখন এই যে এখানে আপনি যে এতদিন ছিলেন, আপনার খারাপ লাগে না?
হ্যাঁ অবশ্যই খারাপ করার লাগবো না, মায়া বসে গেছে না, মায়া তো অবশ্যই বসে, অনেক বছর ছিলাম এই জায়গায়, এখন তো মায়া লাগতেই আছে, ছাইরা যাইতে হইব, মায়া তো লাগতেই আছে।
আপনি যখন আসছেন তখন কি ভাঙ্গা হয়ে গেছিল?
হ্যাঁ অলরেডি ভাঙ্গা, এই যে আমি কিচ্ছু সরাইতে পারি নাই, অলরেডি সব ভাঙ্গা।
তাহলে আপনার বাসাতে কি কি ছিল?
এই যে খাট সুকেস, একটা র্যাক আছিল, আইসা আমি যা যা সরাইতে পারছি তাই সরাইছি, একটা ওয়ার্ডরোব আছিল, আরে একটা আলমারি আছিল পাটেক্সের, সব শেষ ভাঙ্গা।
তো আপনার এই যে এখানে যে মালগুলো ছিল, পাতিল, হাঁড়ি পাতিল গুলো ছিল, এগুলো কত টাকা ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হইব 10-15 হাজার আরো বেশি হইব এরকম।
10-15 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে 10-15 হাজার টাকা গেল, ঘর গেল, এখন আপনি এখন আজকে কি খেয়েছেন?
এই না খাইয়া রয়েছি, বাসায় গেছিলাম, আন্টিরা জিজ্ঞাসা যে কি অবস্থা ঘর দৌড়, আর আমি কইছি কি আন্টি কি আর অবস্থা হইব, সবকিছু ভাঙা টাঙা গেছে আর কি করে। তারা এক বাসা থেকে আমার বাচ্চার লোক খাবার দিয়ে দিছে, আমারও খাবার খাওয়াইছে, আমি খাইয়া আইছি। আমার বাচ্চার লোকও খাবার আন্টি দিয়ে দিছে, আন্টি বাটি পুরা দিয়ে দিছে। তারপর আর একটা আপুর জিজ্ঞাসা করছে যে আপু কি খাইছেন, কালকে আসলেন? আমি কইছি কি আপু ঘর দৌড় ভেঙে কয় হ্যাঁ শুনছি, আমরা দেখছি মোবাইলে, আর না আসতেও পারি নাই। আর কইছি কি খাবার দাবার? আমি কইছি কি এখনো খাওয়া দাওয়া হয় নাই, হোটেল থেকে রাত্রে ভাত কিনা খাইছি। আর ওই আপু আমার ছেলের জন্য আম দিয়ে দিছে, ওনার আজকে বার্থডে গেছে, কেক দিয়ে দিছে আমার ছেলের জন্য। তারপর আবার 100 টাকা দিয়ে দিছে আমার ছেলের জন্য। আর ওই আন্টিও আবার 100 টাকা দিছে আমার ছেলের জন্য। আর তারপর আবার বাটি ভরা খাবার দিয়ে দিছে আমার ছেলের জন্য, আমার ছেলে এসে খাইছে। উনি মুরগি রাঁধছে, গরু গোস্ত রাঁধছে, পোলাও করছে আমার ছেলের জন্য, বাটি ভরা দিয়ে দিছে, আমি নিয়ে এসেছি।
তো এরকম কয়দিন কি করবেন?
এরকম কয়দিন কে আমার কয়দিন খাওয়াবে আর কে কয়দিন সাহায্য দেবে, এরকম তো প্রতিদিন তো কেউ কেউ দেয় না। এটাই সরকারের কাছে একটা আবেদন যে আমাদের একটা স্থানীয়ভাবে একটা কিছু করে দেয়, এটাই। আর কিছু সরকারের দ্বারা চাওয়া পাওয়া নাই।
আপা আপনার নাম কি?
খাইরুন নাহার।
আপা আপনাকে কি কেউ যদি সাহায্য সহযোগিতা করে আপনি নেবেন?
যদি করে নেব অবশ্যই।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো সাহায্য সহযোগিতা করলে মোবাইল নাম্বার চাইবে, তখন যদি মোবাইল নাম্বারটা দেন তো আপনার
হ্যাঁ হ্যাঁ, তো অনেকে তো আজে বাজে লোকেরাও ফোন দেয়, যদি ডিস্টার্ব করে, যদি সাহায্যের নাম দেয়, যদি আজে বাজে লোকেরা ডিস্টার্ব করে তখন।
হ্যাঁ হ্যাঁ, মানে সেটাই আমি বলছিলাম যে যদি আজে বাজে কথা বলে, অনেক সবার মন মানসিকতা তো এক না,
হ্যাঁ, এক থাকে না, হ্যাঁ সবার মন কিন্তু এক থাকে না, সবার পরিকল্পনা এক থাকে না। অনেকে কিন্তু খারাপ আচরণও ভাববা নেয়, যেটা কি হলো না কি, অনেক ধরনের অনেক কথাবার্তা বলে। যদি চায় মেয়েতে দিব, আর যদি না চায় তাহলে এটাই।
তো সেক্ষেত্রে কি আমার নাম্বারটা কি দিব কিনা?
হ্যাঁ, আপনার যদি ভালো লাগে, আপনি যদি চান যে আমার এটা একজনের পাশে আমি দাঁড়াবো, একজন অসহায় আছে তার পাশে আমি দাঁড়াবো, আপনার মাধ্যমে যদি আমি কিছু পাই তো আপনি দিবেন, আপনার নাম্বার দেন, আর সে যদি যোগাযোগ রাখেন তো এটাই।
আপা আপনার নাম যেন কি?
খাইরুন নাহার।
খায়রুন নাহার। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ খায়রুন নাহার যে ছোট বোনটি, ওনার কথা শুনলাম। আপনারা দেখেন এই রাতের বেলা এই আকাশের নিচেই এখানেই সবাই শুয়েছিল এবং বৃষ্টি যখন আসে তখন তারা এই বৃষ্টিতে ভিজা অবস্থায় আবার আরেকজনের বাসায় চলে গেছে।
আব্বা
এবং এ হলো ছোট্ট বাচ্চা, এ হলো ছোট্ট বাচ্চা যাকে ছেড়ে বাবা চলে গেছেন, মা যদিও কাজে চলে গেছে, তো সেক্ষেত্রে ওখান থেকে এসে দেখে বাচ্চাটা কাঁদে।
না, খুলে না, খুলে না।
তোমার নাম কি বাবা?
রবিউল হোসেন রাব্বি বলো।
বাবা কোথায়?
নাই।
এই বাচ্চাটা সে কালকে কাঁদছিল যখন ঘরটা ভেঙে ফেলছে, নানুর কাছে রেখে গেছিল, কিন্তু এসে দেখলো তার এই শেষ সম্বলটুকু ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ অনেক কান্না করছে।
প্রিয় দর্শক, আপনারা যদি এই খায়রুন নাহার আপাকে যদি কিছু সাহায্য সহযোগিতা করতে থাকেন, ওনার নাম্বারটা তো দেয়া যাচ্ছে না, কারণ ওনাকে বিভিন্ন মানুষে আজে বাজে মন্তব্য করবে, যার কারণে আমরা ওনার নাম্বারটা দিতে চাচ্ছি না।
আমি আমার নাম্বারটা দিয়ে দিব, যদি আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে এই খায়রুন নাহার আপাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।